তিলোত্তমা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মেয়েদের বাঁচতে দাও, বাঁচতে দাও, বাঁচতে দাও।
আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় বারাসাত হাসপাতালে অবস্থান বিক্ষোভে বসলেন ডাক্তার এবং নার্সরা। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকেরা। সেই মতোই আজ দুপুর 2টো থেকে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান বিক্ষোভে বসলেন বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের একাধিক ডাক্তার এবং নার্সরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডে দোষীরা যেন দ্রুত উপযুক্ত সাজা পায়।
আমাদের দাবি একটাই, প্রথম দাবি হচ্ছে যে আরজিকরের যারা শাস্তি, যারা ঘটনাটি ঘটিয়েছে, যারা দোষী, তাদেরকে শনাক্ত করা হোক এবং তাদের শাস্তি দেওয়া হোক, যথাযথ এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আরেকটা দাবি যেগুলো এর পরে, সেগুলো হচ্ছে প্রত্যেকটা মহিলা বলবো না, লিঙ্গ নির্বিশেষে যে কোনো মানুষের, সে কাজে যাক বা কাজে না যাক, যে কোনো জায়গায় আমাদের নিরাপত্তা ভীষণ জরুরি। তো কিন্তু যেখানে মহিলারা কাজ করছে, যেখানে সিস্টাররা রয়েছে, আমাদের নার্সরা রয়েছে, ডাক্তাররা রয়েছে, যেখানে আমাদের নাইট ডিউটি করতেই হয়, আমরা অঙ্গীকারবদ্ধ, সেই জায়গায় যেন নিরাপত্তা কোনোভাবেই কোনো ব্রিচ না হয়, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। নিরাপত্তার ব্রিচ অবশ্যই আছে কিছু জায়গায়, তবে এইরকমভাবে না, আমি নিজে আরজিকরের প্রাক্তনী ছাত্রী, আমি তারপরে এসএসকেএম হসপিটালে কাজ করেছি, তারপরে আমি এখানে আসি। তো হ্যাঁ, এইরকম জায়গা অনেক আছে যেই জায়গায় হয়তো নিরাপত্তা রক্ষী সেইভাবে থাকে না, নাইট ডিউটিতে বলুন, সকালের ডিউটিতে বলুন, কিন্তু সিনারিওটা অন্যরকম ছিল। মানে আজ থেকে 5 বছর আগে আমরা যে কোনো জায়গাতেই হসপিটালের ভেতরে কখনো নিরাপত্তাহীনতায় ভুগিনি। তো সিনারিওটা চেঞ্জ হয়েছে। নিরাপত্তা বলতে আমি যদি নিরাপত্তা রক্ষী ভাবি, সেটা হয়তো অনেক সময় আমাদেরকে নাম্বারে প্রোভাইড করা হয় না, কিন্তু আমরা জানি যে হসপিটালের ভেতরে আমরা কাজ করার সময় কখনো আমরা এটা ভাবিনি যে আমাদেরকে আমার গায়ে কেউ হাত দিতে পারে। তো এই জিনিসটা কিন্তু আমাদের ছিল। সেখানে ভুগছি, অবশ্যই ভুগছি, খুব খারাপভাবে ভুগছি।
সেই আশঙ্কায় কি ভুগছেন এখন আপনারা?
তো সেই জায়গাটা থেকে আমাদেরকে বের করে আনা হোক।
আপনার
আপনারা সকলেই জানেন একটা অন্যায় হয়ে গেছে। গত 9ই আগস্ট একটা অমানবিক কাজকর্ম হয়ে গেছে আরজিকর মেডিকেল কলেজে চেস্ট ডিপার্টমেন্টে। আমাদের দাবি, কর্মক্ষেত্রে যেন সবার সুরক্ষা ভালোভাবে নিয়ন্ত্রণ করা হয়, কর্মক্ষেত্রে যেন কেউ অসুরক্ষিত না থাকে। এই জন্য বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজের সমস্ত doctor, nursing staff, paramedical staff সমস্ত সবাই মিলে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আমাদের এই দাবি জানানোর জন্য যারা এই কাজ করেছেন বা যারা দোষী আছেন তাদের যেন উপযুক্ত বিচার হয়, বিচার ব্যবস্থায় যেন কোনো রকম ঢিলেমি বা কোনো রকম লেট না করা হয়, সমস্ত রকম প্রমাণপত্র নিয়ে যেন ঠিকঠাক বিচার হয়, এটাই আমাদের দাবি। বারাসাত হসপিটালের নিরাপত্তা নিয়ে আমরা অথরিটির সাথে কথা বলেছি, এটা পুরোপুরি ইন্টারনাল ব্যাপার। আমরা আমাদের কিছু দাবি দাবা জানিয়েছি যে ওয়ার্ডে বা বাইরে সমস্ত জায়গায় যেন সিকিউরিটি ঠিকঠাকভাবে মেনটেন করা হয়, হোস্টেলে যেন সিসিটিভি ক্যামেরা বসানো হয়, আমাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে চাই।
চিকিৎসক।